সারা বিশ্ব জুড়ে জমে উঠেছে টি-20 বিশ্বকাপের আমেজ। আগামী জুন মাসের 2 তারিখ থেকেই ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের মাঠে গড়াবে খেলা। আর এই বৈশ্বিক টুর্নামেন্টকে সামনে রেখে ইতোমধ্যেই বেশ সরব অংশগ্রহণকারী প্রতিটি দল। এরই মধ্যে প্রায় বেশিরভাগ দল নিজেদের স্কোয়াডও ঘোষণা করেছেন। আর চার ছক্কার এই টুর্নামেন্টে নিজেদের সেরা খেলোয়াড়দের নিয়েই দল গঠন করেছে প্রতিটি দল। সেই ধারাবাহিকতায় এবার আইসিসির এই টুর্নামেন্টকে সামনে রেখে শক্তিশালী দল ঘোষণা করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই, যেখানে দলের নেতৃত্বে রয়েছেন রোহিত শর্মা। এছাড়াও গাড়ি দুর্ঘটনার কারণে দীর্ঘদিন মাঠের বাইরে থাকা ঋষভ পন্থ দলে ফিরেছেন 16 মাস পর। সেই সাথে দলে রয়েছেন বর্তমান টি-20 র্যাঙ্কিংয়ে ভারতের সেরা খেলোয়াড় সূর্যকুমার যাদব। শুধু তাই নয়, টি-20 বিশ্বকাপে ভারতের 15 জনের দলে আছেন সাবেক অধিনায়ক বিরাট কোহলি, তারকা পেসার যশপ্রীত বুমরার মতো অভিজ্ঞ ক্রিকেটাররা রয়েছেন, যশস্বী জয়সওয়ালের মতো তরুণ ওপেনার। ঘরের মাঠে গেল ওয়ানডে বিশ্বকাপের শুরু থেকে দারুণ আশা জাগিয়েছিল ভারত। ফাইনালের আগ পর্যন্ত হেরেছিল না একটি ম্যাচও। তবে ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে ধরাশায়ী হয়ে যায়, শেষ পর্যন্ত ট্রফি নিজেদের ঘরে তুলতে পারেনি। আর ওয়ানডেতে ধাক্কার পর এবার ভারতের চোখ টি-20 বিশ্বকাপের দিকে, যার জন্য ইতোমধ্যেই চলা ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল এর রীতিমতো তাণ্ডব চালাচ্ছেন ভারতীয় ক্রিকেটাররা। ঋষভ পন্থ থেকে শুরু করে বিরাট কোহলি, যশস্বী জয়সওয়াল থেকে সঞ্জু স্যামসন সবাই যেন রয়েছে নিজেদের সেরা ফর্মে। এবারের বিশ্বকাপ দল ঘোষণার পূর্বে গুঞ্জন উঠেছিল যে বিরাট কোহলিকে হয়তো বাদ দেয়া হবে বিশ্বকাপ স্কোয়াড থেকে, তবে অধিনায়ক রোহিতের চাওয়ায় তাকে দলে রাখা হয়েছে। অবশ্য এর প্রতিদানও দিয়েছেন বিরাট। এবার আইপিএলে দারুণ ফর্মে রয়েছেন তিনি, সব থেকে বেশি রান তার ব্যাট থেকেই এসেছে। তবে আইপিএল এর এবার বিরাট ওপেনিং করলেও বিশ্বকাপে ওপেনার হিসেবে বিরাটকে দেখা যাবে কিনা তা স্পষ্ট নয়, কারণ দলে রোহিত এবং যশস্বী রয়েছেন। তবে ভারতীয় সব তারকা ব্যাটারদের ভিড়ে সবচেয়ে আলোচনায় রয়েছেন বিশ্ব ক্রিকেটের এই সংক্ষিপ্ত ফরম্যাটের র্যাঙ্কিংয়ে শীর্ষে থাকা সূর্যকুমার যাদব। কারণ আইপিএল এর গত কয়েক আসরে ব্যাট হাতে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন সূর্যকুমার যাদব। তবে এবারের আসরের শুরু থেকেই তাকে পেয়েছিলেন না মুম্বাই ইন্ডিয়ান্স। সূর্যের অভাব প্রভাব ফেলেছিল মুম্বাইয়ের ব্যাটিংয়ে। আর পুনর্বাসন শেষে দলে ফিরে রীতিমতো ব্যাট হাতে তাণ্ডব চালিয়েছেন সূর্যকুমার। দ্বিতীয় ভারতীয় হিসেবে দ্রুততম হাফ সেঞ্চুরির রেকর্ডও গড়েন তিনি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে মাত্র 17 বলেই দেখা পান অর্ধশতরানের।
আর তাই তো ভারতীয় এই ব্যাটারের প্রতি আস্থা রেখেছেন কিংবদন্তি ব্রায়ান লারাও। তিনি মনে করেন ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে বিপক্ষ দলের বোলিং আক্রমণকে বিধ্বস্ত করে দেওয়ার সামর্থ্য রাখেন সূর্যকুমার। আর তার আক্রমণাত্মক ব্যাটিং গুঁড়িয়ে দিতে পারে প্রতিপক্ষের মনোবল। শুধু তাই নয়, হিন্দুস্তান টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই ক্যারিবিয়ান কিংবদন্তি বলেন, আমার মনে হয় কোহলির পজিশনটা 4 নম্বর হওয়া উচিত। সূর্যকুমার যাদবকে 3 নম্বরে ব্যাট করার সুযোগ দেওয়া উচিত এবং দলের হয়ে খেলা জিততে দেওয়া উচিত। আপনি যদি একটা বোলিং আক্রমণকে এলোমেলো করে দিতে চান এবং তাদের মনোবল গুঁড়িয়ে দিতে চান, তাহলে এই মানুষটাকেই সর্বোচ্চ সুযোগটা দেয়া উচিত। 2022 টি-20 বিশ্বকাপে সূর্যকুমার খেলেছেন 4 নম্বরে। এখন পর্যন্ত ভারতের হয়ে তিনি খেলেছেন 57টি টি-20 ইনিংস। এর মধ্যে 3 নম্বরে খেলেছেন 14 ইনিংস, 160.73 স্ট্রাইক রেট আর 39.91 গড়ে করেছেন 479 রান। তবে সম্প্রতি সূর্যকুমারের পারফরমেন্স দেখে মুগ্ধ ক্রিকেট ভক্তরা। এজন্যই তাদের প্রত্যাশা নিজের সেরা ফরম্যাটে দারুণ ব্যাটিং করে এবার দলকে শিরোপা জেতাতে বড় ভূমিকা রাখতে পারে সূর্যকুমার যাদব। তারা মনে করেন সূর্যের ব্যাটিং তাণ্ডবের মধ্য দিয়েই কাটবে ভারতের শিরোপা খরা। তবে কি ভক্ত সমর্থকদের এই প্রত্যাশা পূরণ করতে পারবেন সূর্য, সেটি এখন দেখার অপেক্ষা।